হ্যাঁ, ফাইনালি লাইভ করা যাচ্ছে এবং আমরা লাইভেই আছি। আজকে প্রথম লাইভের প্রথম গাড়িটার বাজেট মাত্র 8 লক্ষ টাকার একটু বেশি। যাদের টয়োটা কোম্পানির গাড়ি লাগবে, বাজেট 8 লাখ টাকার ঘরে, স্মার্ট কার্ড মালিক, কাগজ আছে 26 সালের একদম সেপ্টেম্বর, মানে কাগজও ফুল আপডেট, স্মার্ট কার্ড মালিক, ঝামেলামুক্ত এবং একটা টনটনা গাড়ি। এই গাড়িটা একটা ছোট্ট ফ্যামিলির জন্য খুব সুন্দর একটা গাড়ি হবে, কারণ টয়োটার গাড়ি জানেন যে এগুলার ইঞ্জিন এবং এসি এগুলা খুব ভালো থাকে, দীর্ঘদিন সার্ভিস দেয়। একদম কম প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা গাড়ি পাইছি। এই গাড়িটা সিটি কার সেন্টারে পাবেন, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল। গাড়ির কিন্তু কাগজ আপনার স্মার্ট কার্ডে মালিক, এই যে স্মার্ট কার্ডটা আমার হাতে, তো স্মার্ট কার্ডে মালিক, সাথে হচ্ছে কাগজ আপনার ফিটনেসের মেয়াদ আছে 8/10/2026, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হচ্ছে 15ই September 2026, full up to date. এবং এই গাড়িটার যে কন্ডিশন, এই কন্ডিশনে আমার মনে হয় যে ভাই এই গাড়িটা কিনবে বা যে বোন কিনবে, মানে কাস্টমার উইনিং পজিশনে থাকবে। সো ভিডিওটা পুরোপুরি দেখেন, আমরা গাড়ির কি অবস্থা আছে সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। পিয়াস ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
এই গাড়িটা কিন্তু আমার মনে হয় অনেকেরই বাজেটের মধ্যে হয়ে যাবে, কারণ অনেকের এক্স করোলা কেনার বাজেটও নাই, কিন্তু স্বপ্ন একটা গাড়ি কিনবো।
জি ভাই, বাজেটের মধ্যে। জি ভাই, জি আইএসটি
সো এই গাড়িটা দেখেন, টয়োটা কোম্পানির গাড়ির মধ্যে আমি শুনছি টয়োটা IST নাকি খুবই রিলায়েবল এবং ট্রাস্টেড কার, কম প্রাইসের মধ্যে।
কম প্রাইসের মধ্যে টয়োটার গাড়ি,
সো এই বাজেটে আসলে আপনি এই গাড়িটা ছাড়া অন্য কোনো গাড়ি আসলে চিন্তাই করতে পারবেন না। গাড়িটার পিছনের যে গ্লাসটা আছে দেখেন, এই গ্লাসটার এদিক দিয়ে শুরু হইয়া ব্যান হইয়া আবার এখানেও গ্লাস, এখানেও গ্লাস, এখানেও গ্লাস, সামনেও গ্লাস।
টয়োটার গাড়ি অরিজিনাল,
ফ্রন্ট লুকটা একটু দেখেন। আর আমার কাছে যেটা মনে হয় এই গাড়ির লাইটগুলাও অরিজিনাল আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল। জি ভাই, জি ভাই, গাড়িটা 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26-26 কাগজ, ফিটনেস, জি স্মার্ট কার্ডের মালিক।
ওকে পিয়াস ভাই আমাকে বলেন গাড়িটার ডিটেলস। আচ্ছা, 4-এর মডেল, স্মার্ট কার্ডের মালিক।
গাড়ি যা আছে সবকিছু অরিজিনাল আছে। গাড়িতে যদি কোনো প্রকার প্রবলেম পেয়ে থাকে কোনো কাস্টমার, সেটা আমরা করে দিব।
আচ্ছা
গাড়িতে কোনো প্রবলেম নাই আমাদের জানা মতে। তারপরও কাস্টমারের চোখে অনেক কিছু তো ধরা পড়ে, সেকেন্ড হ্যান্ড গাড়ি যেহেতু, সেক্ষেত্রে যদি কোনো সমস্যা পায় আমরা করে দিব, করে দিব, করে দিব।
আচ্ছা, ছোটখাটো কোনো প্রবলেম যদি আপনার চোখে ধরা পড়ে সেটা শোরুম নিজ খরচায় করে দিবেন। হ্যাঁ, স্মার্ট কার্ড রাখেন,
এসি, ইঞ্জিন, গিয়ার সব ওকে আছে।
ওকে আছে।
জি
শুধু বাহিরের সৌন্দর্য দেখাইলে হবে না, গাড়ির ভিতরটাও দেখাইতে হবে।
জি ইনশাল্লাহ।
গাড়ির প্রাইস কিন্তু আজকে হবে 8 লক্ষ টাকার একটু বেশি।
8 লক্ষ টাকা একটু বেশি। গাড়িটা ফুল কমপ্লিট সিএনজি করা আছে, নিয়ে সিএনজি করা লাগবে না।
আচ্ছা, সিএনজিও কনভার্সন করা আছে।
হ্যাঁ, সিএনজি কনভার্ট করা আছে।
ওমা, ছোট গাড়ি হিসেবে কিন্তু সিলিন্ডারটাও বেশ বড়।
জি
আর গাড়ির সিটগুলা দেখে আমি যেটা বুঝলাম, দেখেন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, এবং এই যে এগুলা কিন্তু গাড়ির রিয়েল সিট, অরিজিনাল সিট, কোনো সিট কভার নাই। ছোট ফ্যামিলির জন্য কম বাজেটের মধ্যে একটা সুন্দর গাড়ি, এবং এটা কিন্তু টয়োটার গাড়ি, জাপানি গাড়ি। দেখছেন কাগজ যেহেতু 26 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত আপ টু ডেট আছে। আপনি এটা কেনার পরে 2, 4, 6 মাস পরে যদি চিন্তা করেন যে আমি এটা বিক্রি করে ফেলবো বা সেল করে ফেলবো, তাতেও কিন্তু লস নাই, আবার এই দামেই আপনি সেল করতে পারবেন। ওকে, এবার ইঞ্জিন রুমটা একটু দেখাই, তারপরে গাড়ির প্রাইসটা বলে দেই।
লাইট কিন্তু অরিজিনাল আছে, সাথে গ্লাসও। এই দেখেন সামনের মার্সেল, হ্যাঁ এই যে দেখেন স্কোয়ারের মধ্যে যেমন ইচিকো থাকে, এই গাড়ির মধ্যেও কিন্তু লাইটটা আপনার ইচিকো, দেখছেন?
এই যে ইচিকো, ইচিকো নিচের ব্যাক লাইটও কইটো আছে,
পিছনের লাইটও কইটো আছে। এবং কি বলে এটা, টিন বডি না? গাড়ির ইঞ্জিন কিন্তু আপনার VVTi, Toyota VVTi engine, X Corolla অনেক গাড়িতেও এই ইঞ্জিন থাকে কিন্তু, ঠিক আছে, এসিটাতে।
এই যে টয়োটা লেখা, এই যে original engine, গাড়ির সাথে এখন এই ইঞ্জিনই থাকে।
সো আমার কাছে যেটা মনে হচ্ছে, যদি বাজেট আপনার 8 লাখ টাকার ঘরে থাকে, আপনি যদি চান যে আমি একটা টয়োটা কোম্পানির গাড়ি কিনবো এবং নিশ্চিন্তে শান্তিতে অনেকদিন চালাবো, তাহলে এই গাড়িটা আপনারা নিয়ে টেস্ট করতে পারেন।
গাড়ির টায়ারে এক বছরে হাত দিতে হবে না, টায়ারে হাত দিতে হবে না।
এক বছরের ভিতরে আর টায়ার হাত দিতে হবে না, টায়ারগুলোও সুন্দর, গাড়িটা বেশ সুন্দর। 8 লক্ষ টাকার একটু বেশি, 9 লাখ টাকার কম, কিন্তু সেটা কত পিয়াস ভাই আমাকে বলবে। কিন্তু আমি বলবো যাদের বাজেট কম কিন্তু চান যে এমন গাড়ি কিনবো যেটা কখনো ডিস্টার্ব হলেও যেন সারতে কম টাকা লাগে।
এই যে হাসান ভাই,
হ্যাঁ, পিছনে লাইটগুলো একটু চেক করে দেই, এই যে কইটো লেখা আছে, ঠিক আছে। সো এই গাড়িটার ব্যাপারে পিয়াস ভাই আপনি বলেন কত টাকা হলে আপনারা সেল করবেন?
জি ভাই, এটা একদম ফিক্সড প্রাইসে দিব আজকে, রিজনেবল প্রাইসে দিব, যেন মধ্যবিত্ত সবার হাতে এই গাড়িটা থাকে, যেন নিতে পারে যাদের পছন্দ আছে এই গাড়িটা।
আচ্ছা,
এটা প্রাইস দিব ফিক্সড একদম 8,50,000 টাকা, 8.5 লাখ টাকা।
8.5 লাখ, 8.5 লক্ষ টাকায় টয়োটা IST।
IST 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এসি ইঞ্জিন গিয়ার সব ওকে, এসি বরফের মতো ঠান্ডা হয়,
আচ্ছা, কাস্টমার সরাসরি এসে যে কোনো জায়গা থেকে যে কোনো ভাবে চেক করে নিতে পারবে,
চেক করে নিতে পারবে। আমরা বাম্পারও লাগাই দিব, বাম্পারটা শুধু ইনস্টল করা নেই, এই খরচের মধ্যে বাম্পার লাগাই দিব।
বাম্পার লাগাই দিবেন এই খরচের মধ্যেই। 8.5 লাখ টাকার মধ্যে কাগজ পাবেন 26 সালের সেপ্টেম্বর মাস, সাথে বাম্পারটাও ফ্রি।
26 সালের সেপ্টেম্বর, বাম্পারটাও ফ্রি
তো গাড়িটা কে কে নিতে চান তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের সামনে গেলেই সিটি কার সেন্টারে আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন।
সামনেই। আর হাসান ভাই, এটা এক্সট্রা একটা জিনিস লাগানো আছে কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে নিচে বডি কিটটা লাগানো আছে, বডি কিট করা আছে
হ্যাঁ, এক্সট্রা কি লাগানো আছে? আচ্ছা, নিচে আবার একটু বডি কিটও আছে। ওকে, তাহলে গাড়ির দাম 8.5 লাখ, সাথে পাবেন বাম্পার আর কাগজ পাবেন সেপ্টেম্বর 2026 সাল পর্যন্ত।
সেপ্টেম্বর 2026 সাল পর্যন্ত
thank you সবাইকে যারা ভিডিওটা দেখলেন, কমেন্টস করে জানান আর কি গাড়ি লাগবে আপনার, ইনশাল্লাহ আপনার পছন্দ মতো গাড়ি খুঁজে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
ইনশাল্লাহ।
8.5 লাখ টাকায় টয়োটা এসটি কার বাড়ি যাবে আমরা দেখতে চাই। ফোন দেন, ভালো একটা গাড়ি এই বাজেটে আসলে টয়োটা কোম্পানির এর থেকে বেটার কোনো গাড়ি আমার মনে হয় পাওয়া সম্ভব না, খুবই রেয়ার।
ইনশাল্লাহ। খুব রেয়ার, খুব রেয়ার না এই দাম।
8.5 লক্ষ টাকায় স্বপ্ন পূরণ, বাইকের দাম এই গাড়ি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।